গার্লফ্রেন্ড তো আছে না নাকি নাই?
গার্লফ্রেন্ড নাই, এখন আমি সিঙ্গেল আছি।
প্রেম টেম করবা?
গার্লফ্রেন্ড নক দিলে প্রেম এটা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আমার এক বন্ধুর সাথে দেখা করার জন্য তাদের অফিসে চলে আসছি। বিষয় হচ্ছে যে ঈদের ছুটিতে অনেকদিন পর বাসায় আসছি। বাসায় আসার পরে বন্ধু বান্ধবের সাথে না দেখা করলে তো আসলে হয় না, এই জন্য মূলত চলে আসছি। তো আমার বন্ধু আসলে কি করছে, বন্ধুদের টিম এখন নাই, শুধু সে অফিসে একা আছে। তো আমি আসলে চলে আসলাম তার সাথে দেখা করার জন্য। তো আসলে সে কি করছে আমরা একটু আপনাদের দেখাই, চলুন দেখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
তো রবিন, তুমি এখানে কি করছো?
আমি এখানে আমাদের চ্যানেল সীমাহীন এন্টারটেইনমেন্টের কিছু কাজ বাকি আছে, ওইটা করছি।
আচ্ছা, তাহলে তোমাদের একটা চ্যানেল রয়েছে, কি চ্যানেল?
জি, এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট চ্যানেল।
এন্টারটেইনমেন্ট চ্যানেল না? এখানে খুব বিনোদন ভিডিওগুলো আপলোড করা হয়।
হ্যাঁ
আমি কিন্তু ভিডিও দেখি সেই ভিডিওগুলো, তুমি কি জানো?
হ্যাঁ, অবশ্যই জানি।
আমি কিন্তু ভিডিওতে লাইক দিই, কমেন্ট করি, সব কিছু করি।
আর আমি অবশ্যই সাজেস্ট করব তোমার ভিউয়ার্সদেরকে যাতে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারে, সীমাহীন এন্টারটেইনমেন্ট।
সীমাহীন এন্টারটেইনমেন্ট এই চ্যানেলটি আসলে অত্যন্ত খুবই ভালো। আমি নিজে ভিডিওগুলো দেখি, বিশেষ করে বিনোদন ভিডিও তো অনেকে অনেক রকম ভিডিও করে, তো ভিডিওগুলোতে ফাতরামি, নষ্টামি, অনেক রকম ভণ্ডামি থাকে। তো আশা করি যে সীমাহীন এন্টারটেইনমেন্ট এই চ্যানেলে আপনারা এরকম কোনো ভিডিও পাবেন না। আপনাদেরকে আনন্দের সাথে সুন্দর একটি ভিডিও উপহার তারা দেওয়ার চেষ্টা করবে। এই যে দেখতে পাচ্ছেন যে তাদের চ্যানেলে ভিডিও আপলোডিং কাজ চলছে এবং সে সেটা কাজ করছে। রবিন, তোমাদের চ্যানেল বিষয়ে এবং পেজ বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, আমাদের সীমাহীন এন্টারটেইনমেন্টের ফেসবুক পেজও আছে এবং ইউটিউব চ্যানেলও আছে,
ইউটিউব চ্যানেলও রয়েছে এবং ফেসবুক পেজও রয়েছে।
পেজও রয়েছে।
তো দর্শককে কি বলতে চাও এই জন্য একটি মেসেজ দিতে চাও, যেহেতু দাও একটা মেসেজ।
দর্শককে আমি হ্যাঁ অবশ্যই বলবো, কারণ হচ্ছে আপনারা যদি সুস্থ বিনোদন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ আপনারা ভিজিট করতে পারেন। এখানে আমরা চেষ্টা করি যে সুস্থ বিনোদন দেওয়ার, এটাই আমাদের মূল লক্ষ্য, এবং সামাজিক কিছু মেসেজও আমরা তুলে ধরি।
তো রবিন, আমি তো ঈদের ছুটিতে অনেকদিন পর আসলাম তোমার সাথে দেখা সাক্ষাৎ করতে। তো কি অবস্থা এখন, কেমন আছো? তোমার দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, পড়াশোনা চলছে মোটামুটি।
পড়াশোনা কেমন চলছে?
সামনে থার্ড ইয়ারের পরীক্ষা আছে আর কিছুদিন পরে।
থার্ড ইয়ার পরীক্ষা আছে। তো আমার তো অবস্থা খুব খারাপ, পড়াশোনা তো আমার গোল্লায় চলে গেছে। গোল্লা মানে কি, মানে আমাদের ভিউয়ার্সকে একটু বলো, আমাদের ভাষায় গোল্লাতে কি বলা হয়?
বললা বলতে একদম পড়াশোনাতে অমনোযোগী হয়ে যাওয়া।
অমনোযোগী হয়ে যাওয়া। তো আমি আসলে গর্ব নিয়ে বলছি পড়াশোনা অমনোযোগী হয়ে গেছি। তো আপনারা এটা নিয়ে কখনোই মজা নেবেন না, কারণ কোনো সমস্যার কারণে হয়তো আমি একটু এরকম হয়ে গেছি। তো আশা করি যে আমিও চেষ্টা করব।
তবে আমিও আশা করছি যে তুমি কামব্যাক করো, কারণ পড়াশোনা প্রতিটি স্টুডেন্টদের জন্য অনেক জরুরি।
তো ভিউয়ার্স, আমার এই সব থেকে বন্ধু পড়াশোনার প্রতি এবং যে কোনো ভালো কিছু বিষয়ে খুব ভালোভাবে পরামর্শদাতা এবং পরামর্শ খুব সুন্দরভাবে দেয়, এই সেই আমার বন্ধু। তো এখন
আর আপনারা যার পেজে এই ভিডিওটি দেখছেন উনি কিন্তু সুন্দর উপস্থাপনা করতে পারে, এটা আমরা সবাই অনেক প্রশংসা করি। আশা করছি এই জিনিসটা ওই ধারাবাহিকভাবে রাখবে।
ইনশাআল্লাহ। তাহলে রবিন, ঈদের তো কোথায় গেছিলে ঘুরতে?
ঈদে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আমাদের মানে বাসার আশেপাশে একটি লেক আছে, আমরা লেকে গেছিলাম গতকালকে, আর আজকে তো এখানে আছি।
আজকে এখানে আছো। আর গার্লফ্রেন্ড তো আছে না নাকি নাই?
গার্লফ্রেন্ড নাই, এখন আমি সিঙ্গেল আছি।
সিঙ্গেল আছো। যদি কোনো গার্লফ্রেন্ড নক টক দেয়, প্রেম টেম করবা?
গার্লফ্রেন্ড নক দিলে প্রেম, এটা আসলে ভাগ্যর ব্যাপার।
করার কথা না, ভাগ্যের বিষয়,
হ্যাঁ, এখন কখন গার্লফ্রেন্ড হয়ে যাবে এটাও বলা মুশকিল।
এটা বলা যায় না। তো বিষয় হচ্ছে আপনাদেরকে আমার বন্ধুরা একটু মজা করে বললো, কিন্তু আসলে প্রেম করার ইচ্ছে তার মধ্যে নাই, সে পারিবারিকভাবে সুন্দরভাবে বিয়ে করবে এটা। তো ভিউয়ার্স, আজকে বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ যেহেতু করতে আসছি, এখন বন্ধুর সাথে আড্ডা দিব, কিছুক্ষণ গল্প করব, মজা করব, তারপর বাসায় যাব। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা বড় কথা যে সীমাহীন এন্টারটেইনমেন্ট চ্যানেলটি অত্যন্ত মজাদার একটি বিনোদন চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সেই চ্যানেলগুলোর ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে প্রত্যেকটা ভিডিওগুলো, যেহেতু বিনোদন ভিডিও এবং খুব সুন্দরভাবে ভিডিওগুলো সাজানো, কন্টেন্টগুলো। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।